আজকে বড়োর সামনে নিজে agun Lagi Ye Dilam. ভাবতেছেন কেন agun Lagi Ye Dilam? আসলে অনেক কয়েকদিন যাবৎ বড়োর সামনে কিছু কাটার গাছ জন্মেছিল, যেগুলো আমাদের আসা যাওয়ার ক্ষেত্রে খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছিল। এই জন্য আমি সিদ্ধান্ত নেই যে কাঁটাগুলোকে কিভাবে শেষ করা যায়। এই জন্য কিছুদিন আগে আমি কাটার গাছগুলোকে কাটি এবং কেটে শুকানোর জন্য এখানে রেখে দিই। আজ চার পাঁচ দিন পর এসে দেখি কাটার গাছগুলো শুকিয়ে গেছে। তো বাড়ি থেকে ম্যাচ নিয়ে এসে দিলাম আগুন জ্বালিয়ে। এবার বোঝ আর পথের কাটা হয়ে দাঁড়াবে কি না। আমাদের এখানে মাঝে মধ্যেই এই অঞ্চলে কাটার গাছগুলো বেশ বেশি বেড়ে ওঠে এবং এগুলো নিধন করা অত্যন্ত মুশকিল। এগুলোর যদি একবার বীজ হয় তাহলে এগুলো আশেপাশে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়, যেগুলো এখানে নিয়ন্ত্রণ করা খুব অসম্ভব হয়েই দাঁড়ায়। এই জন্য এগুলো আগুন না লাগানো পর্যন্ত এগুলোকে শেষ করা বা বিনষ্ট করা খুবই কষ্টকর। এই দেখুন, নিচের গাছগুলো এখনও পুড়েনি, সেই সাত আট দিন ধরে রেখে দিয়েছি কেটে, এখনও গাছগুলো শুকায়নি। তো আমি কি করলাম, আবার নিচের গাছগুলো উপরে দিলাম যাতে ভালো করে আগুনটা লাগে এবং কাঁচা অবস্থায়ও যেন এটির জ্বলন ক্ষমতা আগের থেকে বেশি বৃদ্ধি পায় এবং পুড়ে সবগুলো ছাই হয়ে যায়। এই যে দেখুন, কাঁচা থাকার কারণে গাছগুলো বেশি পুড়তেছে না, সময়ে আগুন জ্বলতেছে আবার নিভতেছে, আবার একটু সামনে আগাইয়া দিলাম, আবার আগুন ধরে, আবার একটু পিছায় যায়, আগুন নিভে যায়। তো এতদিনের যে এই কাঁটাগুলো এই অবস্থায় আছে, এগুলো আসলেই একটা দুঃখের বিষয়। আমাদের এখানে এই কাঁটা গাছগুলোকে কাটা খুঁড়ে নামে পরিচিত, মানে আমরা যারা জানি আমরা কাটা খুঁড়ি এটাকে বলে থাকি আঞ্চলিক ভাষায় আমাদের এখানে। তো আজকে আগুন লাগিয়ে সবগুলো শেষ করলাম। পরবর্তী ভিডিও কী হবে জানাবেন।